যে যত বেশি প্রেজেন্টেবল তার গ্রহণযোগ্যতা তত বেশি। তো আমি নিজেকে মনে করি যে আমি অবশ্যই অনেক সুন্দরী, সো আমি এজন্য জনগণের কাছে এখনও আমার গ্রহণযোগ্যতা অনেক উপরে।
এত গ্রহণযোগ্যতা থাকা সত্ত্বেও কেন আপনাকে সিনেমা দেখা যাচ্ছে না?
এখন তো কোনো সিনেমাই নেই, কারোর হাতেই কাজ নাই। অনেক প্রডিউসার আসুক, সিনেমা মেক হোক, অবশ্যই আমিও কাজ করব।
মানে একসময় যে নায়কের সাথে আপনি সিনেমায় ব্যস্ত ছিলেন, যে বর্তমানে আমাদের সুপারস্টার শাকিব খান, উনি তো একের পর এক সিনেমা করছেন এবং ভারতের নায়িকাদের সাথে অভিনয় করছেন, তাহলে কেন আপনারা তার সাথে অভিনয় করতে পারছেন না?
শুনেন, একটা নায়িকার বয়স সীমা কিন্তু একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে থাকে। তো আমরা তো যখন টিনেজ ছিলাম, ছোট ছিলাম, তখন আমরা তাদের সাথে কাজ করেছি। শাহরুখ খানের সাথে তো মাধুরী দীক্ষিত কাজ করেছে, জুহি চাওলা কাজ করেছে, কিন্তু তারা কিন্তু এখন কাজ করছে না, এখন নিউ জেনারেশন কাজ করছে। একটা নায়কের ব্যাপ্তিকালটা অনেক বেশি থাকে একটা হিরোইনের চেয়ে। তো এক্ষেত্রে অবশ্যই আমি মনে করি যে শাকিব খান এখন সুপারস্টার, অবশ্যই সে এখন লেটেস্ট হিরোইনদের সাথে কাজ করবে। আর আমাদের সাথে তো কাজের অভিজ্ঞতা আছেই, আমরা তো তার সাথে কাজ করেছি। আমাদের আসলে কোনো ওরকম মনে আফসোস নেই যে এখন আমরা মানে আমাদের তার সাথে কাজ হচ্ছে না।
কথা হচ্ছে নায়িকাদের বয়স বাড়ে না, তো সেক্ষেত্রে দেখা যায় একটা সময়ের পর্যায়ে নায়কটা ঠিকই কন্টিনিউ থাকে অভিনয়, কিন্তু নায়িকারা সে অর্থে ওইভাবে তাদের সিনেমা অভিনয়ের সুযোগ থাকে না।
এটার একটা সূক্ষ্ম কারণ আছে কিন্তু একজন নারী সে কিন্তু পারে না তার জীবনের যে সময়সীমাটা পুরোপুরি সিনেমাতে দিতে, কারণ তার বিয়ে হয়, তার বাচ্চা হয়, তার পরিবার হয়। কিন্তু একটা ছেলে সে কিন্তু ফ্রিডম বার্ড হয়ে সব জায়গায় উঠতে পারে, বাট একটা নারী পারে না। নারীর সময় কাল অনেক সামাজিকতা সব মিলে একটা নারী কিন্তু একটা সময় যে তাকে পরিবারকে সময় দিতে হয়। একটা নারীর যখন বিয়ে হয় তখন আরেকজনের চাওয়া পাওয়া তার উপর নির্ভর করে। যখন আরেকজনের চাওয়া পাওয়ার প্রাধান্য দিতে আমাকে হবে, তখন তো আমি ফ্রিডম বার্ড হয়ে আকাশে উঠতে পারবো না।
আচ্ছা, কথা বলে নায়িকারা সাংসারিক হয় না, তারা তাদের সংসার টেকে না। হ্যাঁ, এই ধারণাটা আপনি কতটুকু মানে পাল্টাতে পেরেছেন বলে মনে করেন?
আমি অবশ্যই পাল্টাতে পেরেছি এই কারণে যে আমি আমার বাবা মাকে দেখেছি তারা কতটা সাংসারিক জীবনে হ্যাপি ছিল এবং তারা কতটা পরিবারভাবে সুগঠিত ছিল। তো আমি সবসময় আমার পরিবারকে নিয়েই থাকতে পছন্দ করি এবং আমি তো আগেও বলেছি যে পরিবার হচ্ছে সকল সুখের চাবিকাঠি।
আসলে নায়িকাদের এই কীরকম বর পছন্দ হয়, মানে তারা কি ধরনের ছেলেদের পছন্দ করে জীবনসঙ্গী হিসাবে?
অনেক টাকা থাকতে হবে ওদের, ওরকম ছেলেকে।
হ্যাঁ, না অবশ্যই নায়িকা বলতে না, প্রত্যেকটা মেয়ের জীবনেই ছেলে হিসেবে সে অবশ্যই তাকে এডুকেটেড হতে হবে, পার্সোনাল থাকতে হবে, হ্যাঁ, এসব কিছু সম্মিলিত।
আচ্ছা, তাহলে টাকা থাকলেও ভুড়িওয়ালা ছেলেদের নায়িকারা বিয়ে করবে?
আমি জানি না আসলে ভুঁড়িওয়ালা, আমি তো ভুঁড়িওয়ালা কিংবা টাক পছন্দ করিনি। এখন নায়িকারা কেন সুগার ড্যাডি পছন্দ করে কিংবা ভুঁড়িওয়ালা টাকালা কুৎসিত আগলি ছেলেদের বিয়ে করে আমার জানা নাই।